Hello everyone, welcome back to my channel vlog with B S তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এই সাড়ে দশটার সময় দেখো সকালের সব কাজবাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আজকে সকালবেলা থেকেই ভেবেই নিয়েছি যে ঘরের কাজবাজগুলো ভালো করে করবো আর ঘরটাকে বেশ ভালো করেই গোছাবো। কয়েকদিন যাবৎ ঘর বাড়ি সেরকম গোছানোই হয় না। গোছানো বলতে কি, আসলে এই সকাল থেকে উঠে ওর চোখে ওষুধ দেওয়া, তারপরে এই টুকটাক কাজবাজ করতে করতে না সময়টা অনেকটাই পার হয়ে যায়। সেইভাবে মানে ঘর বাড়ির দিকে আর নজর দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম আজকে কমপ্লিট করব। তো এদিকে দেখো আজকে কাঠে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর কাঠে ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে ঘরের কাজবাজগুলো করছিলাম। ভাতটা হয়ে গেছে বলে একবারে আমি ভাবলাম তাহলে ভাতটা উবুর দিয়ে দিই, তারপর আমি আবার ঘরের কাজবাজগুলো করব। তো সেই জন্য এদিকে ভাতটা উবুর দিচ্ছিলাম। যেহেতু আজকে বড় হাঁড়িতে ভাত রান্না করা হয়েছে, সেই জন্য না ওই উবুর দিতে একটু কষ্টই হচ্ছিলো, মানে ঠিক পাচ্ছিলাম না, অনেক মানে ঠেলে ঠুলে গুতিয়ে আর কি তারপরে ভাতের ফ্যানটা উবুর দিলাম। তো এদিকে আবার রান্না করব আজকে ওই ল্যাটা মাছ আছে, ওই মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে তরকারি রান্না করব বলে হালকা পাতলা ঝোল আর কি। তো দাদাকে বললাম, দাদা তাহলে গাছ থেকে একটা পেঁপে পেড়ে দাও। তো সেই জন্য দাদা দেখো গাছ থেকে একটা পেঁপে পেড়ে এনে দিল। এই পেঁপে দিয়ে আলু দিয়েই রান্না করবো তরকারিটা, গাজর দিয়ে। তো তারপর ভাবলাম ওইদিকে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো সব কিছু তো আর একা হাতে শেয়ার করা সম্ভব না। তো আমি রান্নাটা কম না সরি ভুল বললাম, রান্না কমপ্লিট করিনি, ভাতটাই কমপ্লিট করেছি। আর পটল ভেজে দিয়েছি তোমাদের দাদাকে, বললাম তুমি পটল ভাজা দিয়ে সকালবেলা ভাতটা খেয়ে নাও। আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, এগুলো দিয়েই তোমাদের দাদা সকালবেলা ভাতটা খেয়ে নিয়েছে। আর আমাদের তো বাদ দাও, আমাদের সেরকমভাবে খাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না যে সকালে খেতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এদিকে ঘরের সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেমন ওই ট্রাঙ্কটার উপর থেকে যত জিনিস আছে সব কিছু নামিয়ে বিছানার উপর রাখছিলাম, কারণ এই ট্রাঙ্কটার আজকে একটা ব্যবস্থা নিতে হবে। এই ট্রাঙ্কটার জন্য ঘরটা পুরো আবদ্ধ হয়ে রয়েছে, মানে ঘরের মধ্যে জায়গাটা জুড়ে রয়েছে, এটা অনেকটা বড়। তো ভাবলাম এটাকে সরিয়ে রাখবো, সরিয়ে রাখবো বললে এটাকে আমি সেটেলমেন্ট করব অন্য ঘরে।
এর ঠিকানা আজকে থেকে অন্য জায়গায়। আর দেখো ট্রাঙ্কের মধ্যে কত জিনিস আমার, এই সব জামা কাপড়। অনেকেই ভাববে যে বাবা দুজন মানুষের এত জামা কাপড়, কিন্তু জানো তো আমার কিছু ফেলতে ইচ্ছা করে না। অনেক পুরোনো জামা কাপড় আছে, তবুও আমি সেগুলো যত্ন করে রেখে দিই, এই আর কি। তো চলো দেখতে থাকো।
তো এখন বাজে সন্ধে ছটা, আর এখন আমি স্নান করলাম, এই পনেরো মিনিট হচ্ছে স্নান করেছি। আর স্নানটা করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপর বসেছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরবেলা। আর এত বেলা করে স্নান করলাম কেন জানো? আজকে আমাদের ঘরে একটা ট্রাঙ্ক ছিল না, ওই ট্রাঙ্কটা হেঁটে হেঁটে পাশের ঘরে চলে গেছে। তোমরা হয়তো অনেকেই ভাবছি যে এটা কি বললাম, না না এটা ওরকম কিছু না, হেঁটে হেঁটে যাইনি, মানে ওটাকে সরাতে সরাতে এতক্ষণ টাইম লেগেছে, ওই জন্য আমার এত দেরি হয়ে গেছে স্নান করতে। এবার ট্রাঙ্কের মধ্যে তো কত কিছু ছিল, সেগুলো সব গুছিয়ে মানে বস্তা ভর্তি করেছি ওগুলোকে, মানে এক একটা জিনিস এক একটার মধ্যে রেখেছি, রেখে তারপর ট্রাঙ্কটাকে গুছিয়েছি। এখন আছে কয়েকটা জামা, অনেকগুলোই জামা কাপড় আছে চেয়ারের মধ্যে রেখেছি, ওগুলোকে এখন ভাঁজ করব, করে তারপর ট্রাঙ্কে রাখবো। আমি এখনো মাথাও আঁচড়াইনি, শুধু স্নানটা করে পুজোটা করেছি। পুজো বলতে ওই সন্ধে আর পুজো একই হয়ে গেছে। তো যাই হোক, এরকম তোমাদের দাদা বসে আছে, দেখো সুস্থ আছে এখন একটু,
ভালো আছি। আবার আমার গ্রাম পার্কে চলে যাব, সুস্থ হয়ে যাব, আবার ব্যবসা করব। বাড়ি ঘরে বসে বসে আছি, ভালো লাগছে না, কি করব।
ওর ঘরে সত্যি ঘরে বসে থাকলে একটা মানুষের সবসময় ভালো লাগে না, আর বিশেষ করে ছেলেদের, কারণ ওরা একটু বাইরে টাইরে যায় আর সবসময় ঘরের মধ্যে বদ্ধ, ওই জন্য একটু মানে রাত্রেবেলা ঠিক করে ঘুমায় না, হঠাৎ দেখি ঘুম থেকে উঠে দেখি বসে থাকে, তারপর এরকম নিচে খাটের ওই নিচটাতে দাঁড়িয়ে হেঁটে চলে বেড়ায়, এরকম করে সবসময় কতক্ষণ শুয়ে থাকা যায়। তো যাই হোক, এ দেখো তোমার ট্রাঙ্কটা যে সরিয়েছি তোমাদেরকে দেখাই।
দেখো ট্রাঙ্কটা সরানোর পর ঘরটা কত সুন্দর লাগছে, পুরো ফাঁকা ফাঁকা ঘর, আর ঘরটা দেখতেও ভালো লাগছে, আর ঘরটা কত বড় বড় লাগছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। জানি এই ঘরের আর কি ভালো লাগবে, ঘর প্লাস্টার করা নেই, কিছুই নেই, তবুও যত ঘর ফাঁকা ফাঁকা থাকে ততই ভালো। এখন এইদিকে জামা কাপড়গুলো গোছানো হয়নি, ওগুলোও গোছাবো, কিন্তু তার আগে ট্রাঙ্কটা যেহেতু বার করে নিলাম, এবার এগুলো কালকে করবো, একদিন আবার বেশি চাপ হয়ে যাবে।
এখান থেকে ট্রাঙ্কটা সরিয়ে দিয়েছি, সরানোর পর জায়গাটা খুব বড় হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। আর তখন না খুব ইজি গিজি ছিল মানে জায়গাটা। তো চলো দাঁড়াও, ট্রাঙ্কটা রেখেছি যেখানটা সেখানটা দেখাই, কিন্তু সে জায়গাটা খুব অন্ধকার, তবু দেখাচ্ছি।
দেখো এই দিকটা অন্ধকার, ঠাকুর ঘরের দিকে সেরকম লাইট নেই, এই ঠাকুরের দিকে লাইট, আর রান্নাঘরটা ঠাকুর ঘরটা পাশাপাশি, তো রান্নাঘরের লাইটটা জ্বললে জ্বালালে একটু লাইটের আলোটা আসে, তো সেই জন্য আর লাইট লাগানো হয়নি, ট্রাঙ্কটা এখানে রাখা হয়েছে।
তো ওখানে রেখেছি, ওই জন্য বললাম এই ঘর থেকে ওইখানে নিয়ে গেছে বলে আমি বললাম যে ট্রাঙ্কটা হেঁটে হেঁটে চলে গিয়েছে।
শুনতে একটু প্রথমে কীরকম লাগলো, যাই হোক ভালো তো লাগলো, জানি না কার কীরকম লাগলো। তো চলো এখন এবার একটু চা করবো, আগে মাথাটা একটু পরে আসতে কারণ এখন যেহেতু সন্ধেবেলা, এখন আসলাম না।
ওষুধ তো বছর।
ও হ্যাঁ ওষুধ দেবো, আর ওষুধটাকেও ওই ফ্রিজের জল আজকে আর ফ্রিজে রেখে এসেছিলাম, একবার রেখে এসেছিলাম, তারপরে এনে ওষুধ দিয়েছি। আর এখন ফ্রিজের জল ওই জানলা থেকে কাকিমার কাছে চাইলাম, কাকিমা দিয়ে দিল, ওই জলটার মধ্যে ওষুধ দুটো রেখে দিয়েছি। এবার একটু ঠান্ডা হলে চোখে দেবো, দিয়ে চোখে ওষুধটা দিয়ে তারপর মাথাটাতে আসে চা করবো সন্ধ্যেবেলা। চলো দেখতে থাকো।